ঢাকা বিভাগের বিভিন্ন মহানগর এবং জেলা থেকে আগত আমার সম্মানিত নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আজকের এই সমাবেশ, এই গণতন্ত্রের প্রতিষ্ঠা এবং এই গণতন্ত্রের ইতিহাসের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটা সংগ্রাম এবং লড়াই জড়িত। এদেশের স্বাধীনতা সংগ্রামে লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পশ্চিম পাকিস্তানের হাত থেকে যখন এদেশ স্বাধীন হল, বাংলাদেশের জনগণ আশা করেছিল তারা এখন একটি গণতান্ত্রিক দেশ ফিরে পেয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম দেশ স্বাধীন হলো, এদেশে গণতন্ত্র ফিরে আসলো না। এই দেশের গণতন্ত্রের জন্য আবার এদেশের মানুষ লড়াই করে এই উনিশশো পঁচাত্তর সালে আবার এই দেশ থেকে স্বৈরাচার বিদায় হলো। এরপর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করেছে। সেই গণতন্ত্রের যাত্রা বেশি দিন যেতে পারে নাই। ওই গণতন্ত্রকারীদের ষড়যন্ত্রের মুখে আবার গণতন্ত্র হলো, আবার এদেশের স্বৈরাচারী সরকার ক্ষমতায় আসলো, আবার আমাদের বিএনপি নেতৃত্বে গণতন্ত্রের লড়াই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্রের লড়াই শুরু হলো। আবার এদেশে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে স্বৈরাচারী সরকারের ব্যবস্থা কায়েম করে আবার দীর্ঘ সতেরো বৎসরের লড়াই সংগ্রামের বিনিময়ে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের।